আমি Life Zero to Hundred Helping হ্যান্ডসেট, হ্যাঁ, সাধারণ একজন সদস্য। আমি এখানে যাদুদা যাদুদার সাহায্যে এখানে এসেছি। হ্যাঁ, যাদুদা আমাকে ফোন করেছিল যে আসুন, এখানে আমাদের গ্রন্থাগার, হ্যাঁ, সেলাই মেশিন এবং কম্পিউটার প্রশিক্ষণ আজকে উদ্ঘাটন হলো। উদ্ঘাটন করলেন মহারাজ
রামকৃষ্ণ মিশন মহারাজ নাকি?
রামকৃষ্ণ মহা- রামকৃষ্ণ মিশন মহারাজ আর আমাদের পুরুলিয়া সদর সদর হসপিটালের ডক্টর অনিতা দাস।
কি শিবির করলেন?
ছিলেন। স্বাস্থ্য শিবির করলাম, বিনামূল্যে ওষুধ বিনামূল্যে ওষুধ দেওয়া হলো এবং প্রেশার মাপা হলো।
আচ্ছা, এছাড়া আপনি কিছু বার্তা দিতে চাইছেন? কেমন হলো এই জিনিস প্রোগ্রামটা?
এটা খুব সুন্দর হলো। আমরা চাইছি, হ্যাঁ, আমরা চাইছি যদি আমরা সপ্তাহে আরও দুদিন এই স্বাস্থ্য শিবিরটা করতে পারি, খুবই উপকার হবে।
আচ্ছা।
এবং আমাদের আবার তেরো চোদ্দোটা এখন আমাদের মানে কোচিং সেন্টার চলছে, সে সেদেরকেও আমাদেরকে দেখতে হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের যাদুদার সাহায্যে এই মানে করে হচ্ছে। আমাদের তো কিছু নেই, কিন্তু যারা করছে এটা অসাধারণ, এটা কোনো বলার কিছু নাই।
আচ্ছা, তাছাড়া কে কে উপস্থিত ছিলেন? আচ্ছা, এই প্রোগ্রামে কে কে উপস্থিত ছিলেন একটু কাইন্ডলি বলুন।
উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ ডক্টর অনিতা দাস, হুম তারপরে সঞ্জয়বাবু অনিতা দাসের সাথে এসেছিলেন, আবার রুমি পারভিন।
হ্যাঁ। আচ্ছা, তাছাড়া আর কেউ সদস্য ছিলেন পুরুলিয়া লাইভ?
কর্ণধার ছিলেন আমাদের যাদু সাউ কর্ণ।